প্রিয় দর্শক, আমার আগের ভিডিওতে দেখছেন যে ফুটপাতে একটা জ্যাকেটের দাম কত কম টাকায় কেনা যায়। এখন আমি আপনাদেরকে এর আগে দেখেছিলাম যে শীতের পোশাক কত কম দামে ক্রয় করা যায়, কিন্তু এখন আপনাদেরকে দেখাবো একটি প্যান্টের মূল্য কত। একটি প্যান্টের মূল্য অনেক কম। দেখেন, মাত্র 200 টাকায় জিন্সের প্যান্ট পাওয়া যায়, যেখানে একটি জিন্সের প্যান্ট বানাতে গেলে আপনার মজুরি দিতে হবে কমপক্ষে 700 টাকা থেকে 1000 টাকা, এর নিচে হয় না। কিন্তু দেখা যাচ্ছে একটা জিন্স প্যান্ট প্রতি পিস মাত্র 200 টাকা। এই 200 টাকা বিক্রি করে একটা দোকানদারের কতই বা লাভ থাকতে পারে? মিনিমাম কত কত টাকা লাভ থাকে ভাই? একটা প্যান্ট বিক্রি করলে একজন লোকের লাভ হয় মাত্র 30 টাকা। এরকম প্যান্ট যদি প্রতিদিন 20টা বিক্রি করতে পারে তাহলে লাভ হবে কত?
ওই ভাই দাঁড়ান দাঁড়ান,
মাত্র 600 টাকা। বর্তমান যুগে এই 600 টাকা দিয়ে কোনোভাবে সংসার চালানো সম্ভব নয়। প্রিয় দর্শক, আপনারাই বলুন, প্রতিদিন কি আসলেই ওনার 20টা প্যান্ট বিক্রি করা সম্ভব? কখনোই সম্ভব নয়। এমনও দিন আছে ওনার প্যান্ট এক পিসও বিক্রি হয় না। তাহলে ওই ব্যক্তি কিভাবে চলে? এই হলো আমাদের দেশের অর্থনৈতিক অবস্থা। দেশ উন্নত হচ্ছে, এভাবে আরো ডেভেলপ হচ্ছে, দেশ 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 অনেক উন্নত হচ্ছে, আসলে কিন্তু তা নয়।
কি করবো? আসতেছি। ওই মামু মরেছো।
প্রিয় দর্শক, সবাই সবার দুঃখ বুঝলেও কিন্তু এই ফুটপাতের ব্যবসায়ীদের দুঃখ কেউ বুঝতে চেষ্টা করে না।
ওই না না, ওই মামু ভাই ডাকতেছে,
রাস্তাঘাটে আইন শৃঙ্খলা রক্ষাকারী বাহিনী থেকে শুরু করে আর অন্য অন্য লোকেরাও এখান থেকে বিভিন্ন সিস্টেমে চাঁদা কালেকশন করে।
এ ডাকতেছে, আমাকে ডাকতেছে, ডাকতেছে। ওই ভাই দাঁড়াছে, ওই ভাই ডাকতেছে।
ওকে, একটু ঘুরে দেখাচ্ছি ভাই, একটু ঘুরে দেখান।
এ ভাই যাইবার দে না। এই আপনি দাঁড়ানছে।
প্রিয় দর্শক, এই মুহূর্তে আপনাদেরকে দেখাচ্ছি উত্তরা কসাইবাড়ি এলাকা রেলগেটের ফুটপাতের দোকানদারদের ব্যবসায়ের পরিস্থিতি। আমার সাথেই থাকুন। দেখতে পাচ্ছেন আমার ভিডিওতে ফুটপাতের ব্যবসার দোকানগুলো দেখতে পাচ্ছেন,
খালি ফুল স্লিপ 200 টাকা, খালি ফুল স্লিপ
মাত্র 200 টাকা, 200 টাকা গেঞ্জি বিক্রি হচ্ছে।
এই যে গার্মেন্টসের মাল্লান খালি 200 টাকা, দেখালান বাচ্চালান খালি 200 টাকা। এই যে মামা মাথায় নষ্ট খালি 200 টাকা। এই যে খালি অফার, এই যে খালি অফার, খালি অফার।
কাস্টমার একেবারে নাই, শুধু মাইকের আওয়াজ শোনা যাচ্ছে।
এই যে মামা শীতের গেঞ্জি খালি ফুল স্লিপ 200 টাকা, খালি ফুল স্লিপ মাল 200। এই যে ট্রাউজার লন 200। এই যে গার্মেন্টসের মাল লন খালি 200 টাকা। দেখ লন বাচ্চা লন খালি 200 টাকা। এই যে মামা মাথায় নষ্ট, খালি 200 টাকা। এই যে খালি অফার, এই যে খালি অফার, খালি অফার। এই যে মামা শীতের গেঞ্জি খালি ফুল স্লিপ 200 টাকা, খালি ফুল স্লিপ মাল 200। এই যে ট্রাউজার লন 200। এই যে গার্মেন্টসের মাল লন খালি 200 টাকা। দেখ লন বাচ্চা লন খালি 200 টাকা। এই যে মামা মাথায় নষ্ট, খালি 200 টাকা। এই যে খালি অফার, এই যে খালি অফার, খালি অফার।
দেখছেন মাইকে শুধু অফারের কথা শোনা যাচ্ছে। প্রিয় দর্শক, আমার সাথেই থাকুন ভিডিও দেখার জন্য।
এই যে মামা শীতের গেঞ্জি খালি ফুল স্লিপ 200 টাকা, খালি ফুল স্লিপ মাল 200।
ভাই কি ব্লগ করেন নাকি সাংবাদিক?
এই যে ট্রাউজার লন 200।
আগে কথা বলি তারপরে ভাই।
এই যে গার্মেন্টসের মাল লন খালি 200 টাকা।
সাংবাদিক না ব্লগ করেন?
দেখ।